হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে একটু অন্যরকম ভিডিও শেয়ার করছি। বোনের স্কুলে হাতের কাজ দিয়েছে আর আমি ওই ওর হাতের কাজটা আমি করে দিচ্ছি। ও পরে ক্লাস এইটে। ওদের বলেছে একদিকে হবে সুন্দর সবুজ পৃথিবী আর একদিকে হবে দূষিত পৃথিবী, যেখানে কলকারখানা, বড় বড় বাড়ি এইসবই থাকবে। এবারে ও আমাকে একটা ফটো পাঠিয়েছিল ইউটিউবে থেকে। এবারে ওই ফটোটা দেখেই আমি ওই রকম টাইপের করার চেষ্টা করছি। হুবহু তো সেরকম করা সম্ভব নয় আর আমি করতেও চাই না, আমি আমার মতো জিনিসটা করতে চাই, তাই জন্য আমি আমার মতোই করা শুরু করে দিয়েছি। শোলা নিয়েছি একটা বড়, এবার ওই শোলাটাই আমার পরিমাণ মতো কেটে নিয়েছি, কেটে রং টং করেছি। দেখো মাঝখানে এটা সূর্য আর এটা হচ্ছে মেঘ, মেঘটা এখন আমি রং করছি। আর যে ইয়েলো কালারের যেখানটা রং করছি ওইখানটা হচ্ছে দূষিত পৃথিবী, আর এটা হচ্ছে দূষণ মুক্ত পৃথিবী, যেটা হচ্ছে নীল কালারে। আর একটা ছোট্ট নৌকা করেছি, ওইটা কেন করেছি সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর কারোর যদি হেল্প হয়ে যায় তো আরও ভালোই, আমার তো খুবই ভালো লাগবে। এই দেখো এখানে মেঘগুলো হচ্ছে একটু গ্রে কালার করে দিচ্ছি, কারণ দূষিত হয়ে গেছে তো পৃথিবী, তাই জন্য ব্যাপারটা হবে ঠিক এই রকম, পিছনটা এইরকমভাবে বসবে। আর এখানে আমি পাহাড় রং করে নিয়েছি, পাহাড়টা দুরকম কালারের করেছি, আকাশটাও দুই রকম কালার, মেঘটাও দুই রকম কালার, আর সূর্যটাও দুই রকম কালার করেছি। আমার প্রায় কিছুটা কমপ্লিট হয়ে গেছে। আর যেখানে এখানে দেখছো যেটা রং করছি, এইটা হচ্ছে আমি কারখানা করছিলাম। কারখানাটা সুন্দর করলাম না, কারণ কারখানাটা একটু ধুলোবালি লেগে থাকে, কালো কালো টাইপের একটা হয়, তাই জন্য আমি একটা ভাবলাম শোলা দিয়ে একটু করি অন্যরকম টাইপের, বক্স টাইপের, তাই জন্য ওই রকমভাবেই করার চেষ্টা করলাম। আর যে এখানে সব রঙগুলো দেখছো, এই সব কালারগুলো আমি নিজে হাতেই করেছি। আর এইখানে যে দেখছো কাঠ, ওইগুলো হচ্ছে কাঠ পড়ে আছে। আর এইখানে যে দেখছো ঘোড়া, মুরগি, এই সবগুলো হচ্ছে প্লাস্টিকের। আর এই দিকটা দেখছো, এগুলো পুরোটাই হাতে বানিয়েছি। এখানে যে নদীটা আছে পাহাড়ের গা থেকে নেমেছে, এইখানে একদিক দিয়ে দেখো অনেক বর্জ্য পদার্থ আসছে নদী দিয়ে, আর একদিকে হচ্ছে সুন্দর একটা নৌকা ভাসছে। এবারে এইদিকে দেখো পুরো সবুজ সবুজ করেছি একদম। এখানে দেখো মুরগি খাবার খাচ্ছে, কি সুন্দর ফুল হয়েছে। আর দূষিত পরিবেশে শুধুই গাছ কাটা হয়েছে, বড় বড় ফ্ল্যাট বাড়ি, কারখানা এইসবই আছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও।